ক্রাইসিস মোমেন্টে লিডার কি করবে, ক্রাইসিস কীভাবে সে সামলাবে? তো ক্রাইসিস মোমেন্টে লিডার কিন্তু তিনটি কাজ করে। তো আমরা দুইটা রিসার্চের একটু ডাটা আগে দেখে আসি। হার্ভার্ড বিজনেস রিভিউতে দেখা গেছে টপ 100 সিইওর উপর একটা রিসার্চ হয়েছিল, সেখানে ইনক্লুডিং Elon Musk ও ছিল। তো ওই রিসার্চে দেখা গেছে যে লিডারের অনেক ভার্চু থাকে, কিন্তু যে একটা খুব টপ একটা ভার্চু হচ্ছে যে একজন লিডার যদি কঠিন সময়ে হাসি মুখে মাথা ঠান্ডা রেখে যদি সে ডিসিশন নিতে পারে, this is the best decision, এবং এটা হচ্ছে ক্রাইসিস হ্যান্ডেল করার নাম্বার 1 ইনগ্রেডিয়েন্ট। এবং আরেকটা রিসার্চে দেখা গেছে যে only 15% of the top executive or leaders they can only take the right decision. That means হচ্ছে যে টপ লিডারদের মধ্যে 15% অনলি ক্রাইসিসটাকে কিন্তু হ্যান্ডেল করতে পারে। তো আমাদের কিন্তু তাহলে দেখা যাচ্ছে যে 85% লিডারের কিন্তু আমাদের অভাব আছে, যারা কিন্তু আসলে ক্রাইসিসটাকে হ্যান্ডেল করতে পারে না। তো এখন তিনটি কাজ কি করবে লিডার যখন ক্রাইসিস হবে? নাম্বার 1 হচ্ছে যে সেলফ অ্যাফার্মেশন দেওয়া, নিজেকে নিজে বলা যে আমি এই সিচুয়েশনটাকে হ্যান্ডেল করতে পারবো, এবং কোনো অল্টারনেটিভ খোঁজা যে এটার বিকল্প কি আছে, এবং পরম করুণাময় আল্লাহর উপরে আস্থা রেখে তার কাছে সাহায্য চাওয়া। নাম্বার 2 হচ্ছে হাসি মুখে মাথা ঠান্ডা রেখে নিজেকে বলা you are a leader, তুমি এই সিচুয়েশনটাকে ফেস করতে পারবা। মাথা ঠান্ডা রেখে হাসি মুখে ডিসিশন নেওয়া। নাম্বার 3 হচ্ছে যে যে জায়গায় ক্রাইসিসটা হয়েছে সেই জায়গায় উপস্থিত হওয়া। যেমন 2005 সালে জর্জ ডব্লিউ বুশ জুনিয়র লুইজিয়ানায় যে ভয়াবহ সাইক্লোন হয়েছিল সেই জায়গাটা কিন্তু সে যায়নি, যার ফলশ্রুতিতে কিন্তু পরবর্তী নির্বাচনে কিন্তু তার দলীয় প্রার্থী কিন্তু বিজয়ী হতে পারেনি। তো ক্রাইসিস সিচুয়েশনে ক্রাইসিস যে জায়গায় হয়েছে সেই জায়গায় যাওয়াটাও কিন্তু আরেকটা কাজ। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনি যখন ক্রাইসিস মোমেন্টে একটা ডিসিশন নেবেন, সেই ডিসিশনটা আপনি কীভাবে নেবেন। তো এই ক্ষেত্রে কিন্তু আসলে ডেমোক্রেটিক হওয়ার কিন্তু আসলে সুযোগটা বেশি সময় থাকে না, because আপনি কিন্তু টিমকে তখন কল করে মিটিং করে ডিসিশন নেবেন, সেটা কিন্তু আসলে সম্ভব না। এই জন্য কিন্তু মোস্ট অফ the টাইমে কিন্তু লিডারকে নিজেকেই কিন্তু ডিসিশন নিতে হয়, অনেকটা অটোমেটিক ডিসিশনটার মতোই কিন্তু হয়ে যায়। কিন্তু এই ডিসিশনটা যে আপনি নিবেন, তো আপনার ইনসাইড কোয়ালিটিগুলি যদি ভালো থাকে, আপনি যদি 2-4টা যদি ক্রাইসিসকে ফেস করতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা ডিসিশন নিতে পারবেন। আপনার ক্যারেক্টার যদি ভালো হয়, আপনার ভ্যালুস যদি ভালো হয়, আপনার ভালো ভালো হ্যাবিট থাকে, তাহলে কিন্তু আপনি ভালো একটা ডিসিশন নিতে পারবেন। যেমন ধরুন কোভিড-19, এই সিচুয়েশনটা তো আমরা কখনোই আগে আসলে ফেস করিনি, কিন্তু আমাদের তো কোভিড-19টা হঠাৎ করে চলে এসেছে। কিন্তু যে লিডাররা আসলে রেজিলিয়েন্ট লিডার, যে লিডাররা ক্রাইসিস লিডার, তারা কিন্তু এই সিচুয়েশনটাকে ফেস করতে পেরেছে, because তারা কিন্তু আরও 2-4টা কিন্তু এরকম ক্রাইসিস তারা কিন্তু আগেই ফেস করে এসেছে। তো আপনার ক্রাইসিস মোমেন্টটাকে ফেস করা কিন্তু একটা বড় কাজ। এই জন্য কিন্তু আপনি দেখবেন অফিসে কিন্তু অনেকে একটা প্রবলেম দেখে পালিয়ে যায়। তো আমাদের কিন্তু আসলে প্রবলেম দেখে পালিয়ে গেলে হবে না, প্রবলেমটাকে ফেস করলেই কিন্তু আমরা কিন্তু আসলে ক্রাইসিস মোমেন্টে সঠিক ডিসিশন নিতে পারবো। আশা করি আমাদের এই টিপসগুলি কাজে লাগবে।